বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আজ 3 তারিখ 3/3/2025 বৃহস্পতিবার। আবার আমাদের বাতাসা মেশিন, অ্যাশ কালারের বাতাসা মেশিন লোড হয়ে গেছে। প্রতিদিন ডেলিভারি, প্রতিদিন ট্রান্সপোর্ট, প্রতিদিন বাড়ির ভিডিও দেখাবে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। এই কথা রেখেছিল আপনাদের সঙ্গে। শুধু বন্ধুরা বাতাসা মেশিনই না, আমরা নকুলদানা মেশিন, চিড়ে মেশিন, বিভিন্ন রকমের মুড়ি মেশিন তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ মিস্ত্রি প্রতিদিন আমাদের বাতাসা মেশিন গাড়িতে লোড হচ্ছে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসুন বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, চিড়ে মেশিনের জন্যে। প্রতিদিন ডেট বলে বলে ভিডিও দেখায় মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। প্রতিদিন বাড়ির ভিডিও, ট্রান্সপোর্টের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপ, কত রানিং কাজ চলছে, তেজ রপ্তারে কাজ চলছে। কালকেও দেখাবো, পরশু দেখাবো, প্রতিদিন আপনাদের সঙ্গে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, অনেক নলেজ হবে বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, চিড়ে মেশিন সম্পর্কে। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।